ওম শ্রী ভগবদ্ গীতায় নমঃ। বন্ধুরা, জীবনকে কখনো সহজ ভাবো না। প্রতিটি মানুষ তার জীবনে একবার বা একাধিকবার এমন মুহূর্তের মুখোমুখি হয় যখন চারপাশে সবাইকে দূরে মনে হয়, যখন পাশে কেউ থাকে না, যখন মনে হয় সব স্বপ্ন, সব আশা অন্ধকারে হারিয়ে গেছে। এমন সময়ে আমাদের মন দ্বিধায় পড়ে, আমরা ভয় পাই, আমরা হতাশ হই, আমরা নিজের ক্ষমতা এবং শক্তি নিয়ে সন্দিহান হই। এমন পরিস্থিতিতে মানুষ প্রায়শই নিজের প্রতি, জীবনের প্রতি এবং এমনকি ঈশ্বরের প্রতি আস্থা হারিয়ে ফেলে। বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি যখন নিঃশব্দে বসে থাকেন, চারপাশে কেউ নেই, তখন আপনার চিন্তা কোথায় যায়? আপনি কি ভয়কে ধরে রাখেন, হতাশার স্রোতকে বয়ে যেতে দেন, নাকি নিজেকে শান্ত করার চেষ্টা করেন? এই মুহূর্তই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এই নিঃশব্দের মধ্যে লুকিয়ে আছে একটি গভীর শিক্ষা। একাকীত্ব মানে শূন্যতা নয়, বরং আমাদের অন্তরের ভেতরের সত্যিকারের শক্তি অনুভব করার সুযোগ। আমরা প্রায়ই আমাদের ভেতরের শক্তিকে অবমূল্যায়ন করি, দুর্বল হয়ে পড়ি। আমরা চাই পাশে কেউ থাকুক, আমাদের বোঝুক, আমাদের পাশে দাঁড়াক। কিন্তু বাস্তবে এমনটা হয় না। কেউ সব সময় পাশে থাকবে না, কেউ সব সময় আমাদের অনুভূতি বুঝবে না, কেউ সব সময় আমাদের দুঃখ বা আনন্দে অংশ নেবে না। এই সত্যই আমাদের শিখায়, যদি আমরা সত্যিকারের শক্তি খুঁজতে চাই, যদি আমরা সত্যিকার শান্তি পেতে চাই, তাহলে আমাদের নিজেদের দিকে তাকাতে হবে, নিজের অন্তরের গভীরে ঢুকতে হবে এবং সেই গভীরে আমরা খুঁজে পাই এক অদৃশ্য চিরন্তন শক্তি, যে শক্তি আমাদের পরিচালনা করে, আমাদের সাহস প্রদান করে, আমাদের একাকিত্বকে শক্তিতে রূপান্তর করে। বন্ধুরা, এই অদৃশ্য শক্তি ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সব সময় আমাদের সঙ্গে আছেন। যখন আমরা হারিয়ে যাই, যখন আমরা বিভ্রান্ত হই, যখন আমরা একা হই, তখনই আমরা শিখি তার উপস্থিতি অনুভব করতে। কিন্তু এই উপলব্ধি আসে শুধুমাত্র তখন যখন আমরা নিজেকে স্থির করি, যখন আমরা ভেতরে তাকাই, নিঃশব্দে বসি, চিন্তা ও মনকে শান্ত করি। গীতা আমাদের ঠিক এই শিক্ষা দেয়। গীতা বলে, যে নিজেকে জানে, যে নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত, সে কখনো একা নয়। যে নিজের কর্তব্য পালন করে, সে কখনো হতাশ হয় না। যে নিজের অন্তরের সত্যিকারের শক্তি অনুভব করে, সে ভয়কে কখনো নিজের ওপর প্রভাবিত হতে দেয় না। বন্ধুরা, আজ আমরা এই পথের দিকে হাঁটব। আমরা জানব, যখন পাশে কেউ নেই তখনও আমরা একা নয়। আমরা জানব, যখন আমরা বিভ্রান্ত, হতাশ, দুর্বল, তখনও আমাদের সঙ্গে আছে কৃষ্ণ।
আমরা জানব এই গীতা জ্ঞান আমাদের পরিচালনা করে, আমাদের পথ দেখায়, আমাদের শক্তি দেয়। এখন আমরা ধীরে ধীরে সেই জ্ঞানকে অনুধাবন করব। কৃষ্ণ আমাদের অন্তরে কিভাবে উপস্থিত, গীতা আমাদের কিভাবে পরিচালনা করে এবং আমরা কিভাবে একাকিত্বকে শক্তি ও শান্তিতে রূপান্তর করতে পারি। মনকে খোলা রাখুন, নিজের ভয়কে, হতাশাকে, অস্থিরতাকে বাইরে রাখুন এবং ধীরে ধীরে আমাদের অন্তরে প্রবেশ করতে দিন সেই চিরন্তন সত্যকে, যা আমাদের পথ দেখাবে, আমাদের পরিচালনা করবে, আমাদের একাকিত্বকে পূর্ণ শক্তিতে রূপান্তর করবে। বন্ধুরা, কখনো কি এমন মুহূর্ত এসেছে যখন চারপাশে কেউ নেই, যখন পৃথিবীর সমস্ত মুখ পিছিয়ে নেওয়া মনে হয় আর তুমি একা? নিশ্চয়ই এসেছে। প্রতিটি মানুষের জীবনে আসে এমন সময় যখন তুমি বুঝতে পারো পারিপার্শ্বিক সহমর্মিতা নেই, শব্দ নেই, শুধু নীরবতা। এমন একা মুহূর্তে হৃদয় যতই ব্যথায় ভরে ওঠে, মনে হয় সবই শেষ। কিন্তু এই সময় আসলেই সত্যিকার উপলব্ধি হয়। যখন পাশে কেউ থাকে না, তখন আমাদের অভ্যন্তরের গভীরতম স্তরে আছেন শুধু একজন, যিনি কখনো আমাদের ত্যাগ করেন না, তিনি কৃষ্ণ। এই উপলব্ধি আসে নীরবতার মধ্যে, একাকিত্বের গভীরে, যখন আমরা মানুষে ভরসা হারাই, যখন আমরা প্রিয়জনের সঙ্গে দেখা করি না, যখন আমাদের আশেপাশে কেউ নেই, তখনই প্রকৃত সত্য স্পষ্ট হয়। কৃষ্ণ কখনো আমাদের পাশে থাকা বা না থাকা দ্বারা সীমাবদ্ধ নন। তিনি আমাদের অন্তরের মধ্যে, আমাদের চেতনার মধ্যে, আমাদের জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে। গীতা আমাদের শিখায়, যখন সমস্ত দিকই শূন্যতা মনে হয়, তখন ধ্যানের মাধ্যমে আমরা সেই চিরন্তন উপস্থিতি অনুভব করতে পারি। অর্জুন যখন কুরুক্ষেত্রে বিভ্রান্ত হয়েছিল, সে একা মনে করেছিল। তার চারপাশে ছিল যুদ্ধ, প্রতিদ্বন্দ্বিতা, ভয়। কিন্তু সেই একাকিত্বে কৃষ্ণের বাণী তাকে শক্তি দেয়। তিনি বলেন, যে ভয় পায়, যে হতাশ হয়, আমি তার অন্তরে অধিষ্ঠিত হব। সে যখন নিজের কর্তব্য করবে, তখন আমি তার পাশে থাকব। এই বাণী আমাদের জীবনেও প্রতিফলিত হয়। আমাদের জীবনের যে কোনো নিঃসঙ্গ মুহূর্তই সেই কুরুক্ষেত্র। যখন মনে হয় পাশে কেউ নেই, তখনই আমাদের অন্তরের দিক নির্দেশনা আসে। গীতা আমাদের শিখায়, একাকিত্ব মানে শূন্যতা নয়, একাকিত্ব মানে নিজের ভেতরের সত্যিকারের শক্তি খুঁজে পাওয়া। আপনি যদি একবার নিজের অন্তরের দিকে তাকান, আপনি দেখবেন আপনি কখনো একা নন। আপনি যখন হতাশা অনুভব করছেন, যখন মনে হচ্ছে কেউ শোনে না, তখনও আপনার চেতনা সক্রিয়, আর সেই চেতনাই কৃষ্ণের সঙ্গে সংযুক্ত। বন্ধুরা, আমরা প্রায়ই ভয় পাই, ভয় পেয়ে আমরা চাই পাশে কেউ থাকুক, কিন্তু গীতা আমাদের শেখায় সত্যিকারের সাহস আসে নিজস্ব অন্তর থেকে। যখন পাশে কেউ নেই, তখনই আসল সাহস জন্মায়। এমন সময় আমরা বুঝতে পারি, যদি আমাদের অন্তর দৃঢ় থাকে, আমাদের মন স্থির থাকে, তাহলে কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন। গীতা বলে, কর্ম করো, ফলের চিন্তা ছাড়ো। এই বাণী একটানা আমাদের প্রয়াসকে পরিচালনা করে। যখন আমরা একা থাকি, আমরা ভাবি, আমার প্রচেষ্টা কি অর্থহীন? কিন্তু সেই প্রচেষ্টা যখন আমাদের কর্তব্যে নিবিষ্ট হয়, তখনই আমরা উপলব্ধি করি, ফল নিয়ে চিন্তা নয়, কেবল কর্তব্য পালনই মূল উদ্দেশ্য। এই কর্তব্য পালনের মধ্যে কৃষ্ণ আমাদের পথ প্রদর্শক। যখন আমরা নিঃশব্দে বসে থাকি, আমাদের চেতনা কৃষ্ণের উপস্থিতিকে খুঁজে পায়। তখন আমরা বুঝতে পারি যে সবসময় আমাদের পাশে শুধু থাকেনি, তিনি সবসময় আমাদের হৃদয়ে বিরাজমান আছেন। এই উপলব্ধি আমাদের ভয়কে দূর করে, হতাশাকে শান্তি দেয়। গীতা আরও বলে, যে নিজের অন্তরের দিকে তাকায় সে কখনো একা নয়। যখন আমরা একা হই, তখন আমাদের মন স্থির হয়, চিন্তা পরিষ্কার হয়। এই স্থিরতার মধ্যেই কৃষ্ণের বাণী প্রবেশ করে। তিনি আমাদের অন্তরে জানিয়ে দেন, ভয় নয়, হতাশা নয়, শুধু কর্তব্য করো এবং আমি তোমার সঙ্গে আছি। বন্ধুরা, জীবনের প্রতিটি নিঃসঙ্গ মুহূর্তই আমাদের জন্য শিক্ষা। যখন আমরা একা থাকি, তখন আমাদের চোখ খোলে, হৃদয় প্রশান্ত হয়। আমরা অনুভব করি অন্তরে শক্তি, স্থিরতা, দয়া। এটি কৃষ্ণের অনুগ্রহ। গীতা জানায়, আমি কখনো দূরে নেই, আমি সর্বদা তোমার সাথে আছি। যখন আমরা পাশে কাউকে পাই না, তখনই এই সত্য সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ পায়। আমরা শিখি, ভরসা মানুষের ওপর নয়, ভরসা আমাদের কর্তব্য এবং কৃষ্ণের উপস্থিতিতে। আমাদের জীবনের যে কোনো অন্ধকার মুহূর্তে, হতাশার মুহূর্তে আমাদের মনে রাখতে হবে, যখন পাশে কেউ নেই, তখনও আমরা একা নই। কৃষ্ণ আছেন, আর আছেন বলেই গীতা জ্ঞান আমাদের পরিচালনা করছে। এই জ্ঞান আমাদের পথ দেখায়, আমাদের শক্তি যোগায়, আমাদের শান্তি দেয়। একাকিত্বের মধ্যে আমরা শিখি মানসিক ভয়, কিন্তু সত্যিকারের শক্তি চেতনার। যখন আমরা এই শক্তিকে অনুভব করি, তখন আমরা দেখতে পাই কৃষ্ণ সব সময় আমাদের সঙ্গে আছেন। আমাদের একাকিত্বই প্রমাণ করে আমাদের অন্তরই সত্যিকার ঈশ্বরের আসন।
এই একাকিত্বে আমরা শিখি, আমরা বোধ করি, আমরা উপলব্ধি করি। গীতার বাণী আমাদের হাতে হাত রেখে বলে, তুমি একা নও, আমি আছি, কাজ করো, শাস্ত্রে স্থির থেকো। এই বাণী আমাদের জীবনের প্রতিটি অন্ধকারকে আলোর রূপ দেয়। আমরা বুঝি, যখন পাশে কেউ থাকে না, তখন কৃষ্ণ থাকে। যখন আমরা হতাশ, দুঃখে ভরা, ক্রোধে আবদ্ধ, তখনও কৃষ্ণ আমাদের হৃদয়ে। এবং এই গীতা জ্ঞান আমাদের পরিচালনা করে, আমাদের জীবনকে দিশা দেয়। যদি মনে হয় একা, মনে রাখবেন কৃষ্ণ আছেন। যদি মনে হয় ভয়, মনে রাখবেন গীতা জ্ঞান আমাদের হাতে হাত রাখছে। এবং আমরা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে শান্তি, স্থিরতা এবং দয়া অনুভব করতে পারব। এইভাবেই একাকীত্ব আমাদের শিক্ষায় পরিণত হয়। এইভাবেই আমরা জানতে পারি সত্যিকারের শক্তি মানুষের আশেপাশে নয়, তার নিজের অন্তরের গভীরে। এইভাবেই গীতা আমাদের পরিচালনা করে, আমাদের পথ দেখায়, আমাদের ভয়কে শান্তিতে পরিণত করে। বন্ধুরা, যখন আমরা একাকীত্ব অনুভব করি, তখনই আমাদের অন্তরের দরজাগুলো খুলতে শুরু করে। এই দরজা থেকে প্রবেশ করে এক অদৃশ্য চিরন্তন শক্তি, যা আমাদের ভেতরের সমস্ত অন্ধকার দূর করে। এই শক্তি কৃষ্ণ। কৃষ্ণ আমাদের কাছে আসে বিভিন্ন রূপে। কখনো সে নীরবতার মধ্যে আসে, কখনো আমাদের চিন্তার মধ্যে। তিনি কখনো আমাদের চোখে দৃশ্যমান হন না, কিন্তু অনুভূতিতে, হৃদয়ে, চেতনার গভীরে তিনি সর্বদা উপস্থিত। গীতায় বলা হয়েছে, যিনি নিজের অন্তরে মম স্থিতি খুঁজে পান, তিনি কখনো একা নন। একাকিত্বই সেই মুহূর্ত যখন আমরা বাইরে তাকাই না, তখন আমাদের মন ভেতরে তাকায়। ভেতরে তাকানোর সময় আমরা দেখতে পাই, আমরা যেখানে থাকি কৃষ্ণ সেখানে। গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের কর্তব্যে নিবিষ্ট, আমি তার সঙ্গে আছি। এই বাণী আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে শক্তি দেয়। আমরা প্রায়ই ভয় পাই, ফল নিয়ে চিন্তা করি, মানুষ কি বলবে তা নিয়ে ব্যস্ত হই। কিন্তু গীতা আমাদের শেখায়, ফলের চিন্তা নয়, কর্তব্য পালনই গুরুত্বপূর্ণ। যখন আমরা নিঃশব্দে বসে থাকি, নিজের অন্তরের গভীরের দিকে তাকাই, তখনই আমাদের ভিতরে শক্তি জন্মায়। এই শক্তি কৃষ্ণের স্পর্শ। তিনি আমাদের মনে জানিয়ে দেন, ভয় নয়, হতাশা নয়, শুধুই কর্তব্য পালন করো। গীতা জ্ঞান আমাদের মনে আস্থা জন্মায়। আমরা বুঝতে পারি আমরা একা নই। যখন চারপাশে কেউ থাকে না, তখনও কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন। তিনি আমাদের হাতে হাত রাখেন, আমাদের পথ নির্দেশ করেন। এই জ্ঞান আমাদের চালনা করে, যেন ঝড়ের মাঝেও দেহ স্থির থাকে, প্রাণ স্থির থাকে।
বন্ধুরা, কল্পনা করুন, আপনি যখন নিঃসঙ্গ, যখন মনে হয় কেউ আপনাকে বোঝে না, তখন আপনার ভিতরে একটি মৃদু আলোর জ্যোতি জ্বলে। এই আলো আপনাকে জানিয়ে দেয় আপনি একা নন। এই আলোই কৃষ্ণের উপস্থিতি। এটি নীরব কিন্তু শক্তিশালী। এর মধ্যে আছে অপরিমেয় শক্তি। এটি আমাদের অন্তরকে শান্তি দেয়, আমাদের মনকে স্থির করে। গীতায় আরও বলা হয়েছে, যে ব্যক্তি নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত তার ভয় নেই। আমরা অনুভব করি, যখন কেউ পাশে নেই তখনও আমরা একা নই। কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন, আমাদের পরিচালনা করছেন। যখন আমরা কাজ করি কিন্তু ফল নিয়ে চিন্তা করি না, তখনই আমরা শিখি আমরা আমাদের কর্তব্যে নিবিষ্ট। এই নিবিষ্টতা আমাদের ভিতরে শক্তি জাগায়। এই শক্তি কৃষ্ণের সঙ্গে সংযোগ। বন্ধুরা, মনে রাখবেন, একাকীত্ব মানে শূন্যতা নয়। একাকীত্ব মানে নিজের ভেতরের সত্যিকারের শক্তি উপলব্ধি। যখন আমরা নিঃশব্দে বসে থাকি, আমরা আমাদের ভেতরের চেতনা খুঁজে পাই। এই চেতনা কৃষ্ণের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করে। গীতার শিক্ষা আমাদের বলে, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, তুমি নিজের কর্তব্যে অটল থেকো। এই বাণী আমাদের জীবনের নক্ষত্রের মতো। যখন চারপাশে অন্ধকার, যখন পাশে কেউ নেই, তখনও আমরা পথ খুঁজে পাই। এই পথ প্রায়শই আমাদের নিজের অন্তরের মধ্য দিয়ে যায়। এটি আমাদের আত্মবিশ্বাস, আমাদের শান্তি, আমাদের শক্তি। যখন আমরা একাকীত্ব অনুভব করি, তখনই আমাদের মন স্থির হয়, আমাদের অন্তর খোলা হয়। আমরা বুঝতে পারি ফল নয়, কর্তব্যই মূল। আমরা অনুভব করি কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন। আমরা অনুভব করি একাকীত্ব মানে শূন্যতা নয়, বরং ঈশ্বরের উপস্থিতি। এই অনুভূতি আমাদের পরিচালনা করে। যখন আমরা হতাশ হই, ভয় পাই, একা মনে করি, তখনই আমাদের অন্তরে শক্তি জাগ্রত হয়। এই শক্তি আমাদের পথ দেখায়, আমাদের মন স্থির করে। গীতার শিক্ষা আমাদের শেখায়, একাকীত্ব মানেই আমাদের অন্তরের শক্তি উপলব্ধি। আমরা যখন আমাদের অন্তরের দিকে তাকাই, তখন আমরা দেখতে পাই, যখন পাশে কেউ নেই, তখনও আমরা একা নই। কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন, আমাদের পরিচালনা করছেন, আমাদের শক্তি দিচ্ছেন। এই উপলব্ধি আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে আলো হয়ে যায়। আমরা বুঝতে পারি একাকীত্ব আমাদের শক্তিশালী করে, আমাদের গঠন করে, আমাদের নীরব শক্তি দেয়।
এইভাবেই গীতা জ্ঞান আমাদের চালনা করে। আমাদের জীবন একটানা সংগ্রামের মধ্যে চলে, কিন্তু এই সংগ্রামে একাকিত্ব আমাদের বন্ধু, একাকিত্ব আমাদের শিক্ষক। এই একাকিত্বই আমাদের কৃষ্ণের উপস্থিতি অনুভব করায়। আমরা শিখি কর্ম করো, ফলের চিন্তা নয়। আমরা শিখি ভয় নয়, একাকিত্ব নয়, হতাশা নয়। আমরা শিখি কৃষ্ণ সর্বদা আমাদের সঙ্গে আছেন। গীতার এই শিক্ষা আমাদের শক্তি দেয়। আমরা যখন পৃথিবীর ব্যস্ততা থেকে বিরত থাকি, নিঃশব্দে বসি, আমাদের মন স্থির করি, তখনই আমরা বুঝি কৃষ্ণ সব সময় আছেন। এই উপলব্ধি আমাদের জীবনকে দিশা দেয়, আমাদের পরিচালনা করে। এই জ্ঞানই আমাদের জীবনকে স্থিতিশীল, শান্তিময়, দায়িত্বশীল করে। যখন পাশে কেউ থাকে না, তখন আমাদের অন্তর নিজেই আলো খোঁজে। আমরা বুঝতে পারি শারীরিক সহমর্মিতা সব সময় প্রয়োজন নয়। আসল সহমর্মিতা আসে চেতনার মধ্য দিয়ে। এই চেতনাই আমাদের শেখায়, আমাদের পরিচালনা করে, আমাদের শক্তি যোগায়। গীতা বলেন, যিনি নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত তিনি কখনো একা নন। এই সংযোগ মানে শুধু বিশ্বাস নয়, এটি আমাদের অভ্যন্তরের দৃঢ়তা। যখন আমরা নিঃশব্দে বসি, যখন চারপাশের সব শব্দ নিস্তব্ধ হয়, তখনই আমরা আমাদের চেতনার গভীরে প্রবেশ করি এবং সেই গভীরে আমরা খুঁজে পাই কৃষ্ণকে। কৃষ্ণ আমাদেরকে জানিয়ে দেন, মানসিক ভয়, হতাশা ক্ষণস্থায়ী, কর্তব্য পালনের মধ্যেই প্রকৃত শক্তি। যখন আমরা নিজের অন্তরের দিকে তাকাই, আমাদের মন স্থির হয়। আমরা বুঝতে পারি যে মুহূর্তে পাশে কেউ নেই, সেই মুহূর্তই আমাদের শক্তি জন্মায়। এই শক্তি হল কৃষ্ণের স্পর্শ। একাকিত্বে আমরা শিখি নিজের দুঃখ ও আনন্দের প্রতি সত্যিকার দৃষ্টি রাখা। আমরা অনুভব করি আমাদের অনুভূতি আমাদের নিজের, এবং এই অনুভূতির মধ্যেই রয়েছে ঈশ্বরের সান্নিধ্য। গীতা আমাদের শেখায়, কর্ম করো, ফলের চিন্তা নয়। এই শিক্ষার মাধ্যমে আমরা হতাশা থেকে মুক্তি পাই। যখন আমরা শুধুমাত্র আমাদের কর্তব্যে নিবিষ্ট থাকি, তখনই আমাদের অন্তরে শান্তি জন্মায়। আপনি যদি গভীরভাবে অনুভব করেন, তাহলে দেখবেন একাকিত্ব আর শূন্য নয়। একাকিত্ব মানে আমাদের চেতনার সাথে সংযোগ, এবং এই সংযোগেই আমাদের কৃষ্ণের সঙ্গে মিলিত করে। আর যখন আমরা এই সংযোগ উপলব্ধি করি, তখন জীবনের প্রতিটি মুহূর্ত আলোকিত হয়। আমরা শিখি ভয় নেই, হতাশা নেই, একাকিত্ব নেই, সব কিছুই আমাদের শক্তি ও দিক নির্দেশনা। গীতা আরও বলে, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, তুমি নিজের কর্তব্যে অটল থেকো। বন্ধুরা, এই বাণী আমাদের জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও আলো দেয়। আমরা বুঝি যখন পাশে কেউ নেই, তখনও আমরা একা নই। কৃষ্ণ আছেন আমাদের হৃদয়ে, আমাদের চেতনায়।
এই উপলব্ধি আমাদের পরিচালনা করে, আমাদের সাহস দেয়, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করে। আমরা যখন একাকিত্বের মধ্য দিয়ে ধ্যান করি, তখন আমরা নিজের ভেতরের সত্যিকারের রূপ দেখতে পাই। আমরা বুঝি আমাদের মন, আমাদের চেতনা, আমাদের অন্তর সবই কৃষ্ণের সান্নিধ্যে। এই উপলব্ধি আমাদের মুক্তি দেয়। একাকিত্ব আর আতঙ্ক নয়, বরং স্বাধীনতা, স্থিরতা, শান্তি। আমরা অনুভব করি আমরা কোথায় আছি, আমরা কে, আমাদের কাজ কি, সব পরিষ্কার। এই জ্ঞান আমাদের পরিচালনা করে। যখন আমরা হতাশ, ভয় পাই, তখনও আমরা স্থির থাকি। আমরা জানি কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন। গীতার শিক্ষা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে দিশা দেয়। আমরা বুঝি কর্ম করো, ফল নয়, ভয় নয়। এই বোধ আমাদের জীবনকে স্থির, শান্তিময় এবং দায়িত্বশীল করে। একাকিত্ব আমাদের শক্তি দেয়। যখন আমরা নিঃশব্দে বসে থাকি, আমরা নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত হই। এই সংযোগ কৃষ্ণের সঙ্গে আমাদের চেতনাকে পরিচালনা করে। আমরা বুঝি যখন পাশে কেউ নেই, তখনও আমরা একা নই। আমরা শক্তিশালী, আমাদের মন স্থির, আমাদের অন্তর শান্ত। গীতা আমাদের শেখায়, যিনি নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত তিনি কখনো একা নয়। এই সংযোগ আমাদের জীবনের প্রতিটি নেওয়া পদক্ষেপকে আলোকিত করে। আমরা অনুভব করি একাকিত্ব মানেই শিক্ষা, একাকিত্ব মানেই শক্তি, একাকিত্ব মানেই কৃষ্ণের উপস্থিতি। তাই বন্ধুরা, আমাদের মনে রাখার একটি কথা, যখন পাশে কেউ থাকে না তখনও কৃষ্ণ থাকে। যখন আমরা হতাশ, একা, ভয়গ্রস্ত, তখনও আমাদের হৃদয়ে শান্তি, শক্তি, দিশা এবং প্রেরণা থাকে। এই প্রেরণা হল গীতার শিক্ষা। এই প্রেরণা আমাদের পরিচালনা করে। এই প্রেরণা আমাদের একাকিত্বকে শক্তি ও মুক্তিতে পরিণত করে। আমরা যদি এই সত্যটি হৃদয়ে ধারণ করি, আমরা জানব আমরা কখনো একা নই। কৃষ্ণ সর্বদা আমাদের সঙ্গে আছেন। আমরা করি শুধু নিজের কর্তব্য, ফল নয়, ভয় নয়, একাকিত্ব নয়। শুধু করো এবং জানো কৃষ্ণ আছেন। এইভাবে একাকিত্ব আমাদের পথ দেখায়, গীতা আমাদের পরিচালনা করে, কৃষ্ণ আমাদের শক্তি, আমাদের সাথী, আমাদের পথপ্রদর্শক। যখন আমরা এটি উপলব্ধি করি, তখন আমাদের জীবন আলোকিত হয়। আমরা জানি যখন পাশে কেউ নেই তখনও কৃষ্ণ থাকে, আর সেই গীতা জ্ঞান আমাদের পরিচালনা করে, আমাদের জীবনকে পূর্ণ করে। হরে কৃষ্ণ।